রাস্তার ধারে ভালুক দেখে গাড়ি থামিয়েছেন যুবক। ক্ষুধার্ত ভেবে গাড়ি থেকে নেমে খাবার নিয়ে এগিয়েও গিয়েছিলেন, কিন্তু সেই খাবার ছেড়ে ওই যুবকের উপরই হামলা করল ভাল্লুকটি। এমনই এক ঘটনার ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে, সমাজ মাধ্যমে viral হয়েছে ভিডিওটি। viral সেই ভিডিওই দেখা গিয়েছে, জঙ্গলের ভেতরে রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন একজন যুবক। হঠাৎই রাস্তার ধারে একটি ভাল্লুককে দেখতে পান তিনি। গাড়ি থামিয়ে নিচে নামেন। ভাল্লুকটিকে ক্ষুধার্ত মনে করে একটি খাবারের প্যাকেট নিয়ে তিনি তার দিকে এগিয়ে যান। খুব সাবধানে দূরত্ব বজায় রেখে এই খাবারটি ছুঁড়ে ছুঁড়ে দিতে থাকেন ভাল্লুকটিকে। ভাল্লুকটি সেই খাবার খেতে শুরু করে, একটু এগিয়ে আসে। কয়েক সেকেন্ডের মধ্যেই রণমূর্তি ধারণ করে ভাল্লুকটি। খাবার ছেড়ে যুবকের ওপর হামলা করে সে। সেই ভিডিওটি প্রকাশ্যে এসেছে। নেচার is amazing নামের এক্স হ্যান্ডেল থেকে একুশে জানুয়ারি পোস্ট করা হয়েছে ভিডিওটি। ইতিমধ্যে বহু মানুষ সেই ভিডিওটি দেখেছেন। সাত লক্ষেরও বেশি বার সেই ভিডিওটি দেখা হয়েছে। লাইক কমেন্টের ঝড় উঠেছে সমাজ মাধ্যমে। ওই যুবক এখন কেমন আছেন তা নিয়ে উদ্বেগ প্রকাশও করেছেন অনেকে। ভিডিওটি দেখে এক নেটাগরিক লিখেছেন, এটা বোকামি, শিকারী প্রাণীদের কাছাকাছি যাওয়া উচিত নয়। জানি না এখন যুবক কেমন আছেন। অন্য একজন লিখেছেন, এরা ভয়ঙ্কর প্রাণী, কয়েক সেকেন্ডের মধ্যে যে কাউকে ফালাফালা করে দিতে পারে।